দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আবারও এসএস এর বক্স দরজা এবং একটা এমএস এর বক্স দরজা। তো আমাদের এই দুইটা দরজা নিতে আসছে বাঞ্ছারামপুর পাহাড়িয়াকান্দি গ্রামের এক ভাই এবং ভাবি আসছে। তো আজকে দরজা দুইটা আপনার ওদেরকে ডেলিভারি দিতেছি। তো দর্শক, দরজা দুইটাতে আমরা কি কি দিয়েছি, কত টাকা পড়ছে, আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এরকম ভিডিও যদি দরজা আপনাদের লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। তো ভিউয়ার্স, দুইটা দরজা দুই সাইজের, একটা হলো তিন ফুট বাই সাত ফুট আর একটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট। আর দুটোটা দরজাই স্টেনলেস স্টিল। তো ভিউয়ার্স, দুটোটা দরজাই আমরা দিয়েছি হ্যাজবল এসএস এর হ্যান্ডেল, এসএস এর হাতল এবং এসএস এর হ্যান্ডেল লক, পাঁচটা চাবি বিশিষ্ট। আর ভিউয়ার্স, দুইটা দরজা দুইটা দুই ডিজাইনের, একটা হলো টপ কলস এবং একটা হলো রজনীগন্ধা ডিজাইন। তো দর্শক, এখানে আমরা যেই মালগুলো দিয়েছি সম্পূর্ণ মাল দিয়েছি এসএস, আর চৌকাটটা দিয়েছি তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটা হলো আপনার ওয়ান পয়েন্ট টু। আর যে শিটটা দিয়েছি শিটটা দিয়েছি আমরা zero point eight M M. তো এর পাশাপাশি ভাই আরেকটা দরজা নিতেছে আমাদের এখানে এমএস এর স্টিলের দরজা, এটা হলো উনি ছাদের ছাদের জন্য দিবে। তো এই দরজাটাও দর্শক অনেক ভালো, অনেক হেভি এবং পুক্তা। এই দরজাতে আমরা কিন্তু দিয়েছি চৌকাঠ সহ ডিজাইন এবং সামনে যে ডিজাইন পিছনেও সেম একই ডিজাইন, দুটোটা তিনোটা দরজার মধ্যে সেম একই। তো এরকম দরজা যদি দর্শক আপনাদের লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। আর এসএস এর দরজার সবচেয়ে সুবিধা হলো দর্শক, এটা এই দরজাতে কখনো রং লাগবে না, জং ধরবে না, মরিচা পড়বে না। নিরানব্বই বছর যদি আপনার পানিতে চুবাই রাখেন আজীবন এরকমই থাকবে, কারণ এখানে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো এই জন্য এই মেন দরজা হিসাবে আপনারা এসএস এর দরজা দিতে পারেন। তো আর যে ভাই দরজাটি নিতে আসছে ওনার সাথে একটু কথা বলাই দিই। দর্শক, এই হলো এই এই ভাই আমাদের এখানে সরাসরি মালামাল দেখে তারপরে নিতেছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা জানি যে দরজাটি কেমন হয়েছে। ভাই, আপনার পরিচয়টা এবং দরজাটি কেমন হয়েছে বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের এই দরজা খুবই ভালো লাগছে। আমরা বাঞ্ছারামপুর
ইউটিউবের চ্যানেল দেখে বাইরে আসছি।
ইউটিউবের চ্যানেল দেখে আমরা অনলাইনের থেকে দেখি এই কাজটি আমরা তো খুবই ভালো লাগছে। আমরা খোঁজ নিতে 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 আমরা এই পর্যায়ে আইছি।
তো ভিউয়ার্স, ভাই মনে হয় প্রথম ক্যামেরার সামনে আসছে, যার কারণে একটু লাজুক এবং কথা একটু ইয়া বলতেছে। তো আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে আপনারা সরাসরি আমাদের অ্যাড্রেসে আইসা এরকম ভাইয়ের মতন দেখা তারপরে মাল মালামাল নিবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের অ্যাড্রেস গুগল ম্যাপে দেওয়া আছে, M K steel unit engineering লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেস আইসা পড়বো।